মানে মুখের যত্ন নিচ্ছি। তো আমি এ দেখো হলুদ বেটে নিয়েছি, এর মধ্যে মুলতানি মাটি আছে, মধু আছে, কফি আছে, আর আরও কী সব আছে। তো আমি এটা মেখে ফেললাম। তো সকালবেলা স্নান করার আগে আমি এটা মাখি, তো মুখটা পরিষ্কার হয়। এমনি কিছু আমি অতটা ব্যবহার করি না, আমি এই হলুদটা ব্যবহার করি, যেহেতু আমার স্কিন, আমার অত স্কিনটা মানে কি বলতো ব্রণ ফোনোর দিকে মানে ওই দিকে নেই, মানে তাও আমি এই হলুদটা মাখি, আমার খুব ভালো হয়। আর তোমরা যদি চাও ঘরে বানিয়ে এটা মাখতে পারো। এটা আমি করেছি হচ্ছে মিক্সিতে, তো তোমরা চাইলে সিলে বেটেও করতে পারো। তো আমি সিলেতে অত প্রেশার দিতে পারি না বলে আমি মিক্সিতেই করি। তো আমি এখানে মুখে মেখে নিই, আয়নাটা একটু সোজা করো তো। তো আমি মুখে মেখে নিলাম, স্কিনটা খুব ভালো থাকে এইটা মাখলে না, তুমি হাতেও মাখতে পারবে। তো আমি হাতে এখন মাখবো না, এটা গলাতেও মাখতে পারবে, গা হাত পায়ে তোমরা মাখতে পারবে। তো ভালো করে আমি মেখে নিই। দেখি আয়নাটা ঠিক করে ধরো, আয়নাটা। হ্যাঁ হয়েছে, হয়েছে, ভালো হচ্ছে, ভালো হচ্ছে। তো আমাকে দেখে ওরা হাসছে, তো আমি এই তোমরা কমেন্ট করে জানাও তো আমাকে দেখে কি হাসি পাচ্ছে তোমাদের। মাখলাম না, আমি এতটাই মাখলাম, ঠিক আছে। তো দেখি, তো দেখো আমি মাখা হয়ে গেছে, সামনে দিয়ে দেখো সব মাখ মেখেছি।
লেটেস্ট। আমি মেখে নিই এবার।
তো আমার মেয়ে, আমাদের বাড়ির সবাই মাখে, আমাদের বাড়ি কেন আমাদের পাড়ার সবাই মাখে। তো আমাদের দেখেই ওরা মাখে। তো বলে তোমরা কি মাখো, তো আমি বললাম আমি হলুদ, মধু, তারপর মুলতানি মাটি, তারপর গোলাপ জল দিয়ে আমি এটা মাখি। আমি অন্য অত ক্রিম মাখি না। আর ক্রিম তিনটে অর্ডার দিয়েছি, তো আজকে আসতে পারে। তো দেখাবো তোমাদের কি ক্রিম এলো। পেছনে কি গাছ বলো তো? পেছনে হচ্ছে তুলসী পাতার গাছ। তো আমি এখান থেকে নিয়ে আমরা পুজো করি। তো গাছটা দেখো কি সুন্দর উঠে উঠছে, ঝাঁকড়া ঝাঁকড়া হয়েছে। তো গাছ লাগাতে আমার খুব ভালো লাগে। তো ভাবছি নার্সারিতে যাব, কটা গাছ ফুলের গাছ নিয়ে আসবো, ছাদে লাগাবো।
এতে তুলসী পাতার গাছ।
তো টাটা, এই পর্যন্ত ভিডিও।
এই।
তো নেক্সট দিন কি ভিডিও নিয়ে আসবো কমেন্ট করে জানিও। তো টাটা।